তার খাওয়া দাওয়া শেষ করে সে ফিরে আসে এবং সাথী ততক্ষণ এখানে বাচ্চা পাহারা দেয়। একেবারে সিঁড়ির কর্নারে দেখো কিভাবে রয়েছে। চারটে সাড়ে চারটে বাজে তখন খেতে যায়, তার সাথীকে সে ডাকে এবং ঠিক এই দরজাটার উপরে এসে বসে আরেকটা ঘুঘু পাখি। তখন ও খেতে চলে গেলে তারপরে সে সাথী সে বসে বাচ্চাগুলোকে পাহারা দেয়। এই ধরনের ব্যাপার কিছু চলে, আমি এগুলো ভীষণভাবে উপভোগ করি। আরও একটা কয়েকটা বিষয়ই, যেমন চলো দেখবে আমার সেভেন স্টার বোগেনভিলা। যারা আমার বোগেনভিলার ইয়ে দেখেছো, ভিডিও দেখেছো, দেখো এই যে প্রথম ফার্স্ট এই রকমের কালার হয়, তারপর এই রকম কালার, কালারটা এই ধরনের হয়, তারপর এসে এই কালারে পরিণত। একদম প্রথম ব্লুমিং সেভেন স্টার, খুব সুন্দর একটা গাছ, অনেকটা লতিয়ে যায়, যার জন্য কর্নারে দিয়েছি। আরও একটা বিষয়, সেটা হলো এই যে ব্লু, ব্লু মানে পার্পেল, পার্পেল ল্যান্টেনা প্রথম দেখলাম এবং প্রথম ফুটলো। গাছটা দেখো অনেক বড়, ছয় সাত মাসের গাছ। ভেবেছিলাম এতে ফুল আসবে না, কিন্তু দেখলাম প্রথম আজকে এসে দেখলাম। যেমন এই এই ল্যান্টেনাগুলো আছে, তোমরা জানো আমার। একটা জারবেরা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর এই ভিডিওটা কিছুদিন আগের প্রথম ঘুঘু পাখির বাসা আমার ছাদ বাগানে। আর এই যে এখানে আমার দুটো গাছ একেবারেই নষ্ট, একেবারে একই টাইমে আসা যাওয়া, যখনই ছাদে যাচ্ছি তখনই এদের একটা রূপ কিছুদিন আগের এখনও আছে, পরবর্তীকালে দেখবে। আর এই ল্যান্টেনা ফুলের যে একটা ব্লুমিং রূপ সেটাও দেখাচ্ছি। একেবারে পরিপূর্ণ একটা লতানো গাছ, যার জন্য আমি একে সানসেটের উপরে উঠিয়ে দিয়েছি। আর এর জন্য কিন্তু একটু শেডি এলাকা দরকার, এ কিন্তু বেশি একটা তাপ নিতে পারে না, যার জন্য শেডেও খুব সুন্দর ফুল ফুটে আছে, যা আমার এই দেখা প্রথম ভায়োলেট কালার মানে পার্পেল কালার, যাই বলো বেগুনি কালারের ল্যান্টেনা, অদ্ভুত লেগেছিল শুনেই আমি নিয়ে এসেছিলাম। ভেবেছিলাম হয়তো অন্য কিছু হবে, কিন্তু না, বর্তমানে গাছটা একটু দুর্বল হয়ে আছে। এবছর কি হবে বলতে পারছি না, তবে গত বছর এই রূপটা ছিল, সেটাই তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাচ্ছি। এই ঘুঘু পাখির বাসার সাথে সাথে কিছুটা একটু অন্যরকম রূপ। এই ভিডিওগুলো সত্যি আমার কাছে ভীষণভাবে প্রিয়। জানি না গাছটাকে এবারও কিছু ঠিকঠাক মতো যত্ন করতে পারবো কি না, কেননা এই জায়গাটা আমি চেঞ্জ করে দিয়েছি একটু রোদ পাওয়ার জন্য। ভাবলাম রোদ পেলে হয়তো গাছটা আরেকটু পরিপূর্ণ রূপ নেবে, জানি না কি হয়। আর ঘুঘু পাখিদের নিয়ে বলতে গেলে অনেক কথা, অনেক কুসংস্কার, অনেক কিছুই আছে, তবুও আমি বলবো
বিশেষ করে এই যে অর্কিডটা, এই অর্কিডটা এত পরিমাণে ফুটেছে, আর এর রূপ সত্যি অসাধারণ। অনেকগুলো স্পাইক এর মধ্যে, ঠিক ওপর থেকে আমি ফুলটা ধরতে পারছি না।
এটাও সেই গত বছরের অর্কিডের একটা খুব সুন্দর দৃশ্য। আর যা বলছিলাম, এই যে ঘুঘু পাখিদের আসা যাওয়া নিয়ে একটা কুসংস্কার, আমি প্রথমে একটু ভয়ে পাইনি তা বলবো না, একটু ভেবেছি, তারপর একটু পড়াশোনা করতে হয়েছে, কেননা এভাবে পাখিদের তাড়িয়ে দেওয়া, তার পক্ষপাতিত্ব তো একদমই ছিলাম না। আর এই যে তার সাথে এত সুন্দর ফুলের একটা সাম্রাজ্য, আমি আমার এইটুকুকেই সাম্রাজ্য বলবো, কেননা এতেই আমি তৃপ্ত। আর এই অপরাজিতারও একটা সুন্দর রূপ দেওয়ার চেষ্টা চলছে, একদমই সময়ের ভীষণ অভাব। যা বলছিলাম, এই ঘুঘু পাখিদের নিয়ে আমি একটু পড়াশোনা করার পর জানতে পেরেছি একদমই সত্যি কথা নয় যে ঘুঘু পাখি আসলে বাড়ির অমঙ্গল হয় বা কিছু। আর তার সাথে সাথে এই হোয়া, এই হোয়া আমি নামটা তোমাদের স্ক্রিনে দিয়ে দেব, এত সুন্দর।
হোয়া পিউবিক্যালিক্স, একদমই তাই, নতুন কিছু ভাষা একটুখানি আয়ত্ত করার চেষ্টা। অদ্ভুত এই কমন একটা হোয়া, যেটা আমরা যারা হয়া ভালোবাসি তাদের সবার কাছেই আছে। এত ভালো ব্লুমিং, সব সময় একটা কুড়ি থেকে কিন্তু প্রায়ই ফুটতে থাকে। আর হোয়া ফুল একদমই ছিঁড়ে ফেলা উচিত নয়, কেননা ওই কুড়িটা থেকেই কিন্তু পরবর্তীকালে আবার ফুল আসে। আর এটাও একটা হোয়া নতুন। এই হোয়া দেখানোর একটাই কারণ, এর পাশেই রয়েছে আমার বর্তমান ঘুঘু পাখির বাসা, একেবারেই পিছনে। অনেক চেষ্টা করে জল দেওয়ার সময় একটু তারা ডিস্টার্ব ফিল করে, স্বাভাবিকভাবেই জল পড়লে ডিমটাও হয়তো নষ্ট হয়ে যাবে। ডিমগুলো জানি না কি আছে, আমি তো দেখতেই পাই না, তাও আমি একটু চেষ্টা করে তাদের একটু ছাতা দেওয়া, একটু শেড দেওয়া, অনেকভাবেই চেষ্টা করেছি, কিছুতেই মানে ঠিক করে তাদেরকে বাসস্থানটা করে দিতে পারছিলাম না। পরবর্তীকালে এখন বর্তমানে তোমরা ভিডিও শেষে দেখতে পাবে, একটু বুদ্ধি করে ঠিকঠাক জায়গা দিয়েছি। জানি না ডিম বা বাচ্চা, এই দুটো বিষয় যদি আমি তোমাদের দেখাতে পারি তবেই আমার ঘুঘু পাখির যে ভিডিও করা সেটাই সার্থক হবে। আর এই ফুলটার নামটাও আমি তোমাদের বলছি, হোয়া সানরাইজ। আমি ভিডিও শেষে বেবি সানরোজ বলে ফেলেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা হোয়া সানরাইজ। এত ভালো একটা গাছ, মানে হয়াতে তো এমনিতেই জল খুবই কম লাগে। ছোট ছিল, একেবারেই ছোট্ট, প্রায় আট ইঞ্চি দশ ইঞ্চি এরকম সাইজের গাছ এনে প্রায় তিন বছরের কাছাকাছি এতটা বড় হয়েছে আর এতটা সুন্দর রূপ নিয়েছে। মানে এই গাছটায় ফুল সবসময়ই থাকছে, এতটা সুন্দরভাবে থাকে এই ফুলগুলো যে আমি জল দিতে গেলে হয়তো একটু জলের ছিটা পড়লে কিন্তু এই ফুলটা পুরোপুরি নষ্ট হয়ে যায়। তাই জল দেওয়ার সময় একটু সাবধানে দিতে হয়। আর খাবার তেমন কিছুই দেই না, মাটিটা যেভাবে করেছিলাম, একটু পাতা সার, একটু ভার্মি, আর খুবই কম পরিমাণ বালি বালি মাটি, ড্রেনেজ সিস্টেমটা ভালো, আর হ্যাঙ্গিংয়ে তো হয়া সবসময়ই ভালো হয়। এভাবে এই গাছ করা। আর এতটাই অদ্ভুত এই গাছটা যে সবসময় একটা ফুল ফুলের একটা সৌন্দর্য পাওয়াই যায়। আর এই র্যাটসিমা স্পট, এই ফুলটায় নতুন করে কুড়ি এসছিল, সেই ঘুঘু পাখি কিন্তু এই ফুলের কুড়িটা মনে হচ্ছে নষ্ট করেছে। এই দেখো, আমার একটা খুব ভালো অর্কিডের পট ওখানে দিয়েছিলাম, সেখানে আবার নতুন করে বাসা করেছে। আর এই বাসাটা অনেক দিন ধরেই, প্রায় এক বছরের কাছাকাছি, এক বছর হয়নি, হয়তো কয়েক মাস বাকি, এভাবেই এই অর্কিডটাকে প্রায় শেষ করে দিচ্ছে, কিন্তু কিছু করতেও পারছি না, এতটাই একটা অসহায় পরিস্থিতি আমার। তবুও আমি এবার এই অর্কিডটা সরিয়ে দিয়েছি। কিছুদিনের জন্য পাখি ছিল না, হয়তো বাচ্চা ফোটানোর পরে বাসা হয়তো চেঞ্জ করেছে, তার জন্য এই অর্কিড সরিয়ে দিয়ে আবার নতুন করে নতুন পটে অর্কিডটা লাগিয়ে পুরোপুরি এই বাসাটাই একটু উপরের দিকে তুলে দিয়েছি।
শেষমেশ এতটুকুই বলবো, ঘুঘু পাখি যদি বাড়িতে বাসা করে তাদের জন্য একটা ছোট্ট নিরাপদ আশ্রয় আমরা দিতেই পারি। আর এই যে আমার সব একটু একটু করে করে স্পাইক আসছে অর্কিডে, এবং তা নিয়েও তোমাদেরকে দেখাবো। এরও অনেক অল্প, একদিনে একদমই হয়নি কোনো কিছু। আর এই একটা স্পিসিস, এই খুব পারফিউম একটা ফুল, নামটা আপাতত ভুলে গেছি, যাই হোক, এই যে পাখি উড়ে গেল, হ্যাঁ, যার জন্যই আজকের ভিডিওটা লাস্ট তোমাদের দেখাচ্ছিলাম যে এইখানেই আমি ওদের বাসাটা করে দিয়েছি, মানে একটু নিচে ছিল এই ঘুঘুর বাসা, যা এতক্ষণ তোমরা দেখলে। এবার ভাবলাম যে না, ওদের তাড়াবো না কেন, এইসব কুসংস্কার মানার কোনো প্রয়োজনই নেই, কেননা এদেরও তো একটা জীবন জীবিকা চলছে এখানে। আমার এই র্যাটসিমা স্পটের দেখালাম কত সুন্দর স্পাইক এসছিল, ছোট্ট কুড়ি, আমি কিছুই বলছি না। এখানেও সেইডেন ফেডিনিয়া মিত্রাতা ক্রস ভ্যান্ডা লামালেটা, এই গাছটারও খুব সুন্দর পাতাগুলোকে ওরা কেটে কেটে ফেলে দিচ্ছিল, তাও আমি একটু খারাপ তো লাগেই, তাও কিছু বলিনি। এভাবে ওপরে ওদেরকে ঘরটা ঠিকঠাক করে দিলাম। এখন এখানেই এরা নিরাপদে থাকে। খুব সুন্দর বসেছিল এতক্ষণ, ভাবলাম তোমাদেরকে দেখাবো। যাই হোক, এখনই আসবে, আমি তখনই তোমাদের দেখাচ্ছি। আরো অনেক কিছু। এই দেখো আমার একটা নতুন হয়াতে নতুন একটা কুড়ি এসছে, খুব সুন্দর কুড়িটা, জানি না ফুলটা কেমন হবে। আরো অনেক কিছু এতক্ষণ তো দেখলে। এই যে আবার নতুন করে ফুল, এই বেবি সানরোজ,
হয়া, মানে এই গাছটায় প্রচুর ফুল, ফুল ফুটেই যাচ্ছে ফুটেই যাচ্ছে, মানে শেষ নেই। অনেক সময় আমি ভিডিও করতেও ভুলে যাচ্ছি। তাই বলবো পাখি আসা বাড়িতে একদমই অমঙ্গল কিছু না। জীবনের উত্থান পতন সেগুলো তো থেকেই যাবে, কিন্তু তাই বলে একটা পাখিকে দোষ দেব এটা কখনোই ঠিক না। এভাবেই ভালো থাকি। একটু একটু দেখিয়ে রাখি, এটা একটা বোনের দেওয়া উপহার। একদিন উপহারগুলো নিয়ে কথা বলবো সবার সাথে। আর এটাও একটা আমার ভাইয়ের দেওয়া ছোট্ট, কিন্তু মানে অদ্ভুত সুন্দর এই রংটা, ছোট্ট ছোট্ট এই গল্পগুলো। এই ফুলটা একেবারেই নতুন, একেবারে ক্যাটেলিয়া শেফে নতুন করে আনা। দেখো আবার চলেও এসছে, মানে কথা বলতে বলতেই চলে এসছে। এখানে একটা ওদের নিরাপদ আশ্রয়, কত সুন্দর, তাই না? এদের তাড়ানোটা কি ঠিক?
মনে হলো একদমই পছন্দ হয়নি এভাবে আমার ভিডিও করা, তবুও আমি তো ছাড়বো না। এখানে এখনও ডিম পাড়া হয়নি, অতি কষ্টে এই বাসার রূপটা আমি তোমাদের জন্য তুলে নিলাম আর নিজেও একটু দেখলাম। একটা অদ্ভুত সুন্দর পরিবেশ, জীবন ধারণ, একটা টাইম মেনটেন করা, অনেক কিছু শেখার আছে এদের কাছ থেকে। আর এভাবেই চলছে আরও একটা নতুন হয়া, এভাবে ফুল ফোটার অপেক্ষায়, তাও তোমাদের সাথে নিশ্চয়ই তুলে ধরবো তোমাদের সামনে। আর এভাবেই চলুক আমার ছাদ বাগানের গল্প। আরও একটা নতুন ভ্যান্ডা ফালকাটা নতুন করে ব্লুমিং, আর এভাবেই ফুটে থাকি সবাই, সব কিছু মিলিয়ে ভালো থাকি। অনেক শুভেচ্ছা সবাইকে।